এটা তো দুর্ভাগ্য বেটা যে কিরে আমি একটা মানুষ আমার কেউ কদ্দুর কিছু বাধা দেয় না আমি দিনরাত রাত অস্থির ছবি দেখতেছি নর্তকি দেখতেছি জিনা বেবিচারের দৃশ্য দেখতেছি এক ওয়াক্ত নামাজ পড়ে না সেজেদা দেয় না চরিত্রের খবর নাই চেহারার খবর নাই চুলের সাথে চেহারার সাথে পোশাকের সাথে কিচ্ছুর সাথে মুসলমানের কোনো নমুনা নাই অথচ তারে কেউ বলে না তারে ফিরাইবার চেষ্টা করে না কারণটা কি তার উপরে যে খোদার গজব পড়ছে হ্যাঁ বেটা উপরে যে এইজন্য মালিকের নজর থেকে যে সরে যায় মের থেকেও সে সরে যায় যারে মালিক পছন্দ করে না তার আল্লাহর বান্দারা পছন্দ করবে কেন কেন ভাইয়া ভেবে দেখেন আমার মনে আছে আমি প্রায় বলি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি তিনবার একদিনে তিনবার চুল কাটাইছি আমার বড় ভাই আমার তিনবার সেলুনে পাঠাইছে কেন এই ডিজাইনের চুল তো আমাদের সময় ছিলই না শুধু সামনে পিছনের চুল একটু একটু নিষ বিষ হয়েছে না হয়েছে না সমান হয়েছে না আবার যাও আবার যাও আবার যাও জীবনে আমি একবার শুধু একটা এম্বোটারি পাঞ্জাবি এরকম নকশাওয়ালা একবার গায়ে দিছিলাম জীবনে একটা পাঞ্জাব বড় ভাই না সিরা টুকরা টুকরা করে ফেলাই বাজান আস্তে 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 অন্যদের ক্ষতি হয় অন্যদের কষ্ট হয় এই জন্য ছেলেরা আমার আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না আমার খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবক কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলবো নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন কোরআন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপির জন্য সেদিন জাহান্নামের আজাব যদি বলি কেন তা আল্লাহ বলেন ইদা কইর আলহ লায়ের কাউন ওদেরকে যখনই বলা হতো নামাজ পড়তে ওরা নামাজ পড়তো না আমি বারবার ডাকছি পাঁচ বার এক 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 দিন পাঁচবার বার মসজিদে এক একটা মহল্লায় যেই কোনো মানুষ আমরা যখন মসজিদে এক একটা ওয়াক্তের আজান হয় এক মসজিদে না কমপক্ষে দশটা মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে ঢোকে ঠিক না তাহলে দশটা মসজিদে যদি চারটে করে হরণ থাকে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইলো তুমি বেইমান একটা না তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিস তোরে মুসলমান বলে কোন জানুয়ারে বেটা তুই কিসের মুসলমান বেটা কিসের মানুষ বেটা কোন মানুষ তুমি বেটা আল্লাহ তালা বলেন আমি বললাম তাকে বারবার মতো মালিবের কথা মনিবের কথা ছেড়ে দিল প্রত্যাখ্যান করুন কোরআন আছে জাহান্নার ডাক দিয়ে বলবে মা ফি সাকার আপনি মৌলানাদেরকে জিজ্ঞেস করেন মা সালা ফি সাকার ফেরেশতারা বলবে এই বেইমান তুই জাহান্নামে আসলি কেন কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো কদ উললাম নাকু মিনাল মুসাল্লিন না ফরমান বলবে এক নম্বর কারণ আমি নামাজি ছিলাম না কদ উললাম নাকু মিনাল মুসাল্লিন জাহান্নামি বলবে বন্ধু আমি নামাজি ছিলাম না আমি নামাজ পড়তাম না হুম এ جنناس জাহান্নামী কত ভাবে বলছেন আল্লাহ কত ভাবে বলছেন ইয়াউমায়ুকশাফু আনসাকিন ওয়া আইলা ইলা সুজুদ ফালা ইস্তাতীউন আল্লাহ তাআলা বলেন সেদিন কেয়ামতের দিন প্রত্যেককে তার সারা শরীর খুলে দেওয়া হবে অর্থাৎ সারা শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না একেবারে তাখনু পর্যন্ত শরীর বিবস্ত্র হাশরের ময়দানে এই অবস্থায় ফেরেশতারা ডাক দিয়ে বলবে এই বেমান তোর এতগুলো সেজদা ছুটে গেছে মোট এগুলো দেখুন এখন দা আউ না ইলা সুজুদ প্রত্যেক নাফরমান পাপীকে বলা হবে সেজদা দিতে কি দিতে ফালা ইয়াস্তিয়াউল আল্লা বলেন লক্ষ্য কুঠিবার চেষ্টা করেও একটা নাফরমান একটি সেজদা আর হাসরের ময়দানে দিতে পারবে না অশিয়াতন অবস্য়ারুহুম আল্লাহ বলে সেদিন চোখ নিচের দিকে নামায়া দাঁড়ায়া থাকবে তার হাকুহুম জিল্লা চূড়ান্ত লাঞ্চনা বেইজ্যুতি অপমান তার কপালে জুটবে ফেরেশতা শুধু লাত্তি দিবে লাত্তি ইয়াসলাহা মদমু মহম্মদ হউরা কোরান শরীফ আল্লাহ বলছে না ফুরমান পাপীকে ফেরেস্তার ধাক্কা দিতে দিতে বেজ্জ্যুতি করতে করতে চাহান্নামের দিকে ফেলে দিবে হাঁটাইয়া নিবে না ভদ্রচিত পাবে না না লাতির লগে নিবে লাথি লাথি দিতে দিতে জাহান নামে নিয়ে যাবে কোন বেঈমান যদি নাফরমান যদি বলে ফেরেস থাকে ভাই হাঁটাইয়া নেন ফেরেশতা বলবে না মালিকের নির্দেশ হলো তোমার লাথি দিতে দিতে না। বেশ যদি করতে করতে নেন চলো এমনিই চলো আটার সিস্টেম নেই এই জন্য চলো ভাইয়া অসংখ্য ছেলে পেলে আমি অনেক সময় বলি অনেক ছেলে আগাইতে চায় কিন্তু এই সমবয়সী কিছু অসৎ বন্ধু আছে এই শয়তানরা ওরে ভালো হতে দেয় হ্যাঁ হ্যাঁ হাসি দিয়ে উড়ায় দেয় ঠাট্টা করে উড়ায় দেয় এরম দুষ্ট কিছু কিছু অসভ্য থাকে প্রত্যেক সমাজে দুষ্ট কিছু শয়তান ছেলে এই নাফরমানগুলো ওরে ভালো হতে দেয় অনেক ছেলে অনেক সময় আগাইতে চায় বদলাইতে চায় কিন্তু ওই অসতের কারণে আর পারে এটা সাংঘাতিক রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন লাহিব ইল্লা মুকমিনা ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানাইও না জানতেন কাউকে বন্ধু বানাইও না চরিত্রহীনকে বন্ধু বানাইও না হয় তোমার নষ্ট করে দিব অন্ধকারে তোমার চূড়ান্ত ভাবে বরবাদ করে দেব আল্লাহ আমাদেরকে হেফাজত করে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা বাবা বয়স্ক লোকজন আপনাদের বলি চাচারা বাবারা ফিকির করে ষাট বছর বয়সে গুণা ছাড়লেন কয়টা বন্দিগি করলেন কয়টা ইনসাফের সাথে বলেন এখনো সুদ খান কি কিস্তিলন এখনো মিথ্যা বলেন এখনো কথায় কথায় গালি দেন এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন নাচ গান দেখেন নাটক সিনেমা দেখেন এখনো বিড়ি সিগারেট খান আস্তা ফিরবেন কখন বদলাবেন কখন চাচা আপনি মরতেন না আপনি মরবেন না এই মাঠে কারো জানাজা হয় নাই মলানার বাবার জানাজা এখানে হয়েছিল না আমরা তো ছিলাম তখন তাই কত মানুষের জানাজা দেখলাম জীবনে কত লাশ কত কবর দাফন করলাম সবাই আমরা এত লাশ এত কবর এত মানুষের মৃত্যু আমাদেরকে কিছুই মনে করাইল না আজকে কবরবাসীদের রুহের মাকফেরাত আজকে যারা আমাদের আগে কবরে তাদের মাকফেরাত আমরা কামনা করলাম আল্লাহর কসুম বন্ধু এই অল্প সময়ের ব্যবধান হয়তো বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছরের ব্যবধানে হয়তো পঞ্চাশ বছরের ব্যবধানে তো আমাদের পরবর্তী জেনারেশন এরকম একদিন আমাদের রুহের মাকফেরাত কামনা করব কি এই বেশি দিন নাই দেখতে দেখতে একদিন শুনবেন আনিসুর রহমান আশরাফি নামে একজন বয়ান করত সে মারা গেছে এমনই হবে হজরতমর রাজি আল্লাহ তালা আহু বলতেন কল্লাই মাতা ফুলান মাতা ফুলান প্রতিদিন ঘোষণা হয় আজ অমুক মুরলো অমুক মুরল কলা বুদ্ধামিন তিনি বলতেন শোনো অচিরেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ ওমরের মৃত্যু হল এজন্য মৃত্যু নিশ্চিত চলে যাব আমরা এটাই নিশ্চিত আল্লাহ তালা আমাদেরকে অনস্তিত্ব থেকে মানুষ বানিয়েছেন আমরা কিছুই ছিলাম না আমাদের কোনো নাম ধাম ছিল না আমাদের কোনো পরিচয় ছিল না আমাদের ব্যাপারে কারো কাছে কোনো আলোচনা ছিল না যেদিন আল্লাহ তালা দয়া করে আমাদেরকে মায়ের পেট থেকে জীবিত বের করলেন সেই থেকে পৃথিবীবাসী আমাদেরকে দেখল সবাই আমাকে দেখলো জানলো চিনল কোলে নিল আদর করলো চুমা দিল পৃথিবীতে আমাদের নাম আলোচনা হইল তার আগে লম্বা সময় লম্বা সময় আমরা আলোচনাহীন ছিলাম শুধু আল্লাহ জানতেন শুধু আল্লাহ যান প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা এই আয়াত আমি যেটা পড়ছি এবারে এটাই বলবো আমি কথাটা শুধু বুঝাই করছিস তাইলে মিলে যাবে কথা শেষ আমরা যারা মানুষ এখানে আমাদেরকে আল্লাহ তালা সাতটি ধাপে সৃষ্টি করেছেন কয়টা স্তরে সাত ধাপে সাত স্তরে প্রথম মাটি এরপরে বীর্যের ফুটা তিন নম্বরে রক্ত জমাট রক্ত ওই যে কলজার মতো যে রক্ত এই জমাট রক্ত চার নাম্বারে গোস্তের টুকরা পাঁচ নাম্বারে হাড্ডির একটা খাঁচা কঙ্কাল ছয় নাম্বারে ওই হাড়ের উপরে গোস্তের আবরণ এই গোস্ত দিয়ে সাজায় দেওয়া সাত নাম্বারে রুহ দিয়ে মায়ের পেট থেকে বের করে কয়টা হইল মাটি বীর্যের ফোঁটা জমাট রক্ত গোস্তের টুকরা হাড়ের কঙ্কাল গোষ্ঠের আবরণ রুখ ফুকে দিয়ে মানুষ হিসাবে বের করে পলাকাল ইনসানা মিন তৈম এখান থেকে শুরু হয়েছে আল্লাহ বলছেন সাদ দাক। এখন শুনেন এই যে মাটি যেখান থেকে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এই মাটি প্রথমত পৃথিবীর কোথায় ছিল আমার দেহের মাটি কেউ জানেন দুই নম্বরে সরাসরি মাটি থেকে বীর্যের ফোঁটা না মাটি থেকে রব্বুল আলমিন অগণিত খাবার উৎপন্ন করেছেন সেই খাবারগুলো আমার বাবা বক্ষণ করেছে সেই খাবার বক্ষণকৃত খাবার থেকে আমার বাবার শরীরে বীর্যের ফোঁটা তৈরি হয়েছে বাবা মায়ের মিলনের মাধ্যমে উভয়ের বীর্যের ফোঁটা নির্দিষ্ট রেহেমের মধ্যে একত্রিত হয়েছে সেখান থেকে ধীরে ধীরে আল্লাহ তালা ওই সাতটি ধাপে আমাদেরকে মানুষ হিসাবে মায়ের পেট থেকে বের করেছে তাইলে মাটি হিসাবে কোথায় ছিলাম কেউ জানত না খাদ্যের মধ্যে বীর্যের ফোঁটা তৈরি হওয়ার জন্য যে খাদ্য ফসল যেই ফল যেই সবজি যেই পানি এ কোথায় ছিল কেউ জানতাম না এরপরে বাবা মায়ের কোন মিলনে কোন দিন সন্তান এবং শুক্রবিন্দু একত্রিত হলো সেটা আমরা কেউ জানতাম না এই লম্বা সময় কত কাল থেকে কত হাজার বছর থেকে আমাদের মাটি আমাদের খাদ্যের উপাদান আমাদের বীর্যের ফোঁটা আল্লাহতালা সেগুলো জমিনের মধ্যে রেখেছেন আমরা কেউ জানতাম না আল্লাহ বলেন আমি কিন্তু প্রথম থেকেই সবটা জানতাম তোমার মাটির উপাদান কইছিল খাদ্যের উপাদান কইছিল ছিল বীর্যের উপাদান কই কোন দিন তোমার বাবা হবে কোন দিন তোমার মা হবে কোন দিন তারা স্বামী স্ত্রী হবে কোন দিনের মিলনে সন্তান আসবে এই সব ফায়সালা আমি আল্লাহ আগের থেকেই নির্ধারণ করে রাখছি আল্লাহ তালা বলে বান্দা এইভাবে নিখুঁত পরিকল্পনা নিয়ে কত দীর্ঘ সময় নিয়া আমি তোমারে বানাইছি আমি তোমাকে বানিয়েছি তুমি তো কিছুই ছিল না তুমি তো কিছুই ছিল না এই কথাইটাই এবার শোনেন পারা উনত্রিশ নম্বর সুরা সুরাটার নাম হল সুরায় দাহার এই সুরার প্রথম পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি এবার তরজমা শুনেন তাইলে আমার কথা শেষ আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসান আল মিনাদ দাহার লাম ইয়াকুম সেই কুরা মানুষ তুমি ভেবে দেখো তুমি মনে করো বুঝতে শেখো যে তোমার উপর দিয়া যুগের পর যুগ দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে যখন তুমি উল্লেখ করার মতো পরিচিত দেওয়ার মতো কিছুই ছিলাম সেই আম্মকুড়া তুমি উল্লেখ করার মতো কিছু ছিলেন না তোমার নাম ছিল না ঠিকানা ছিল না তোমার বাবার কোনো পরিচয় ছিল না তোমার মায়ের কোনো পরিচয় ছিল কিছুই ছিল না তুমি আমির এই সব কিছুকে নির্দিষ্ট সময়ে সময়ে এরপরে ইন্না ইনসানা আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি মিন্নত ফিন আমসাদ স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বেনিছি কিন্তু এখান পর্যন্ত আনতে গিয়ে এর আগের মাটি এর আগের পানি এর আগের বাতাস এর আগের খাদ্যের উপাদান এই কিছু কখন কোনটা কোথায় ছিল সবগুলোকে একত্রিত করে সেটা নির্দিষ্ট জায়গায় এনেছি সবটা আমি আল্লাহ করেছি কতদিন থেকে তোমরা কেউ জানো না আমি জানতে কথা বলে কে জানতেন আল্লাহ জানে তো এবার আল্লাহ তালা বলেন এত দীর্ঘদিনের পরিকল্পনা করে আমি আল্লাহ তুমি মানুষকে বানিয়েছি এখন প্রশ্ন হইল এত যত্ন করে এত পরিকল্পনা করে এত লম্বা সময় নিয়ে কেন তোমারে বানাইলাম না তোমাকে পরীক্ষা করার জন্য তোমাকে পরীক্ষা করার জন্য কারণ আমি আল্লাহ তোমাকেই জান্নাত দিতে চাই তোমাকেই জান্নাত দিতে চাই আমার আখেরা তোমার জন্য বানাইছি জান্নাত আমি তোমার জন্য বানাইছি এখন আমি দুনিয়ার হায়াত দিয়া পরীক্ষা করতে চাই নাব নবতালিহি আমি আল্লাহ পরীক্ষা করব কে জান্নাতে যেতে পারবা কে জাহান্নামে যেতে পারবা এটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে এবার থাকতে দিছি এখন পরীক্ষা করার জন্য যে দিল এখন আমাকে আল্লাহ তালা কি কি দিলেন আল্লাহ তালা বলেন ফাজা সামি আমরা এক নম্বরে আমি আল্লাহই তোমাকে শুনতে দিয়েছি দেখতে দিয়েছি বুঝতে দিয়েছি দিল দিলাম মাক দিলাম কান দিলাম চোখ দিলাম আমি আল্লাহ সারা দেহে আমি আল্লাহকে চিনবার বুঝবার জানবার আখেরাতের বন্দিগি করার সমস্ত যোগ্যতা দিয়েই তোমার শরীর গঠন করেছি বলেন আল্লাহ যদি আমাদেরকে বলতে রুকু দিতে কিন্তু আমাদের কোমর মনে করেন এরকম বাঁকা হয় না এখন আল্লাহ বোচ আমি রুকু করতাম তাইলে না এটা জুলুম হইতো কথা বোঝেন নাই বলছে আমার সেজদা দিতে কিন্তু আমি পারি না আমার হাঁটুও ভাঙ্গে না কোমরও বাঁকা হয় না কোনোইও বাঁকা হয় না তো আমি সেজদা দিব কেমনে তো এমনটা করছেন আল্লাহ কথা বলেন না ভাই এমনটা করছেন আল্লাহ তো আল্লাহ বলেন উদাহরণ শুরু বলছে আমি তো কান দিলাম আমি তো চোখ দিলাম সারা দেহের যোগ্যতা আলাইহা আল্লাহ তালা বলেন সৃষ্টিগতভাবে আমি প্রত্যেককে আমি আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই আমি সৃষ্টি করেছি এরপরে আল্লাহ বলেন কথা শেষ দেখেন আরে পাঁচটা মিনিট তাহলে এক নাম্বার হলো কি বললেন একটি লম্বা সময় তোমার কারো কাছে তোমার পরিচিতি ছিল না আমি শুধু জানতাম আমি আল্লাহ তালা ধীরে ধীরে ধাপে ধাপে আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীতে কি করেছি সৃষ্টি করেছি মায়ের পেট থেকে বের করে এনেছি এক দুই নাম্বার আমি কেন তোমার পৃথিবীতে আনলাম পরীক্ষা করার জন্য কি করার জন্য বাফ এরপরে পরীক্ষা করার জন্য তুমি যেন পরীক্ষা দিতে পারো ঠিক মতো আর জান্নাত পরে পাইতে পারো এই জন্য তোমার জন্য কি কি ব্যবস্থা করছি জমিন এক নাম্বার তোমারে একটা দেহ দিছি যেই দেহের মধ্যে বুঝবার শুনবার দেখবার উপলব্ধি করার ভাববার সমস্ত যোগ্যতা দিছি এক দুই নম্বর নিজে নিজে বুঝার বুঝবা কদ্দুর নিজে নিজে দেখার চিনবা কদ্দুর এই জন্য ইন্না না আল্লাহ তালা বলেন আমি নিজেই আমার পক্ষ থেকে যুগে যুগে নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কিতাবের মাধ্যমে ওলামায় কেরামের মাধ্যমে আমি আল্লাহ তোমার জন্য ওই আমি পরীক্ষা করে কোন রাস্তাটা চাই জান্নাতের সেই রাস্তা আমি নিজেই দেখায় দিস আমি পথ বলেও দিয়েছি এ এটা ডান এটা বাম এটা জায়েজ এটা না এটা হালাল এটা হারাম এটা উচিত এটা অনুচিত এটা কর এটা ছাড়ো এটা আল্লাহ তালা বলেন নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে আউলিয়ার মাধ্যমে ওলামাই কেরামের মাধ্যমে রাহবার পথ প্রদর্শকের মাধ্যমে আমি আল্লাহ বার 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 তোমার কাছে পৌঁছেছি তাহলে কি সমস্যা করলাম আমি তোমার আল্লাহ বলেন আমি তোমার জন্য কোন ইন্তজামটা করি নাই তোমারে সমস্ত বন্দিগি করার মতো যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি আর কি করবা বুঝাইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ তালা আমার পক্ষ থেকে পথ পথ প্রদর্শক সবই তো দিলাম বলেন কি কারণে নষ্ট হইলাম কি কারণে চরিত্রহীন হইলাম আমরা আমার ভাই বলেন আমার এই শেষ কথাটা রাত্রিবেলা শুনেন ভাবেন ছেলেরা তোমরাও ভাবো বাবারা আপনারাও ভাবেন আমাদের রব আল্লাহ আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্ল্লাহ ওসাল্লাম আমাদের কিতাব কোরআন আমাদের ধর্ম ইসলাম এই চারটা জিনিস সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সল্ল্লাহ সাল্লাম তিনি কথা বলেন না সর্বশ্রেষ্ঠ কিনা বলেন কোরআন ইসলাম আল্লাহ নবী কোরআন ইসলাম সর্বশ্রেষ্ঠ চারটি জিনিস আল্লাহ আমাদেরকে দিলেন এই চারটি সর্বশ্রেষ্ঠ জিনিস দিয়ে আল্লা রব্বুল আলমিন আমাদেরকে দান করলেন বিনিময়ে আমরা কেন পথারা হইলাম বলেন ভাই কি কারণে নষ্ট হলাম। কিসের অভাব ছিল আমাদের না বুঝানোর অভাব না বুঝার মতো জিনিসের অভাব আল্লাহ বলেন এত লামাই এত ইমাম এত খতিব এত ওলামা এত আউলিয়া এত কিছুর মাধ্যমে বললাম কেন আমারে চিনলাম কেন আমারে বুঝলাম এই জন্য আল্লাহ তালা বলেন ইন্না হাদাই না হুসাবিলা আমি আল্লাই তোমাদের জন্য শরীরের দেহ অঙ্গ প্রত্যঙ্গ যেমন দিলাম আমার পথ থেকে আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে জান্নাতের রাস্তাও দেখাই দিলাম এইবার আমি শুধু দেখতেছি দুনিয়ার হায়াত দিয়া ইম্মা শাহ কেরাউমা ইম্মা কাফুরা কে কে আমার অনুগত কৃতজ্ঞ আর কে কে আমার অবাধ্য ঠিক আছে চলো খাইতে খাইতে আগাও কেউ সেজদা দিয়ে আগাও কেউ সেজদা না আগাও চলো বান্দা আগায় এই আস্তে আস্তে সবাই আমার কবরে চলে আসবা এরপরেই দেখবা কোনটা সুখ আর কোনটা দুঃখ কোনটা প্রাপ্তি আর কোনটা অপ্রাপ্তি এই শেষ এবার আল্লাহ বলেন ইন্না আলা আগলা আলা এবং মনে রেখো আমি আমার নাফরমান প্রতিটা বান্দার জন্য ওই আখেরাতে রেডি রেখেছি সালা শিলা আগুনের শিকল আগলা আলা এবং আগুনের বেড়ি ও সিয়াইওরা উত্তপ্ত দগদগে উত্তপ্ত আগুন জাহান্নামের আগুন আইশো বান্দা আইশো টের পায় এক সেকেন্ডেই বুঝায় দেবো আমি মালিক কেমন ছিলাম বাদ খাওয়াইছি মনে করছি দেখ্যা তুমি মনে করছো আমি তোমার ছেড়ে দিয়ে রাখছি হ্যাঁ হ্যাঁ অনেকেই এটা ভাবে যে কিরে আমি যে এত বটফারি সিটারি করি কেউ দিয়ে আমার কিছু কয় না আল্লাহ কিছু কয় না বেটা সাগর আল্লাহ তো এর থেকে বাটফার সিটারও কিছু কয় না তো কিসে আল্লাহ তো বলছে দুনিয়া পরীক্ষার জায়গা পরীক্ষার হলে তো টিচার দেখে টিচার দেখে এতে ভুল লিখতেছে তো তো সারে মাতে না হ্যাঁ তো পরীক্ষা দিচ্ছে কথা বোঝেন নাই যা বলার তা আগে বলেই দিছে যা শিখাবার আগে শিখাই দিছে চার মাস পরাই আনা পরীক্ষা লইতেছে এখন ঠিক না বলেন না কেন তো মালিক তো বলে আমি চোখ নাক কান হাত পাও বুঝার জন্য সব তো দিছি আবার বুঝাইবার জন্য নবী দিছি রসুল দিছি আওলা মায় কারাম দিছি কিতাব দিছি কোরআন সুন্না দিছি আর কি করতাম আমি সর্বশেষ কথা হলো ইন্নাল আবরারা ইয়াশ্রাবুন আমি সিংকা না মিজা জুহা কাফুরা শোনেন একদিকে আল্লাহ বললেন আমি বেঈমান নাফুরমানের জন্য আগুনের শিকর আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি রেখেছি আর নেককারদের জন্য আমার হুকুম যারা মানসে আমার অনুগত যারা ছিল ইন্নাল আবরারা আল্লা বলে আমার পুণ্যবান নেককার বান্দাদের জন্য প্রথম পুরস্কার হলো জান্নাতে ঢুকলেই তাদেরকে ওই বিশেষ ধরনার পানিও একটু একটু মিশাইয়া দিবে আর কুড়াটা পানি তখন জান্নাতি বান্দার জন্য সুগন্ধিময় হয়েছে এই হল এক অথবা কাফুর বলতে দুনিয়ায় আমরা যেমন কাফুর বুঝে ওই কর্ফুর সাদা সাদা দানা বুঝেন বুঝে একটু গন্ধওয়ালা যে এক ধরনের হ্যাঁ হ্যাঁ কিসের গোটা কেছেন এইটাই এই কাফুর বলে এটার এরকম গন্ধ যদিও এটা দুনিয়ার গন্ধটা ভিন্ন রকম কিন্তু জান্নাতের গন্ধটা পানি পান করার উপযোগী তে এরকম কাফুর মিশ্রিত পানি আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পান করাবে এটা হলো শুরু এরপরে আরও আছে জান্নাতের লম্বা বর্ণনা এই সুরাটার মধ্যে আছে। মজার কথা হলো এই সুরাটা যখন নাজিল হইছে নবীজির সামনে তখন একজন হাবসি কালো চেহারার একজন সাহাবি ছিলেন সহজ সরল সাহাবি উনি নবীজির জবান দিয়া এই সুরার জান্নাতের বর্ণনা শুই না একটা চিৎকার মারছে খুশিতে ওইখানে ইন্তেকাল করছে তাফসিরের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বললেন সাহাবীদেরকে শোনো তোমাদের এই সাথী জান্নাতের আগ্রহে জীবন দিয়ে দিস জীবন দিয়ে দিস এ ছিল মোমেনের জীবন মোমেন জান্নাতের আগ্রহে জীবন দিয়ে বদরের যুদ্ধের দিন নবীজি আমরা কিতাবে পড়ছি নবীজি সাল্লা বদরের যুদ্ধ শুরু হয়েছে সাহাবিদেরকে বললেন ডাক দিয়া ইলা আমার সাহাবিরা গ্রহণ করার জন্য দৌড়াও আগেই আসো এক সাহাবি ক্ষুদার্ত ছিলেন ওনার হাতে তিনটা বা চারটা খেজুর ছিল ওই সাহাবি বলেন ইয়া রসুল আল্লাহ আমি যদি এখন যুদ্ধের ময়দানে জীবন দেই তাহলে আমি কি জান্নাতে যেতে পারবো আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলে নিশ্চিত তুমি জান্নাতি হবা খুদার কসম কিতাবে লিখছে ওই সাহাবি বলে তাইলে ইয়া রসুল আল্লাহ এই তিনটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে ওইটুকু তো আমার জান্নাতে যাইতে দেরি হয়ে যাবে এই খেজুরগুলো অন্য কারো হাতে দিয়া তাৎক্ষণাৎ যুদ্ধ করে শহীদ হয়ে গেছে বলছে এতটা দেরিও সহ্য করতে চাই না যে খেজুর খাওয়ার টাইম না না এখনই চলে যাবো এই জন্য বন্ধু শেষ কথা এই পাঁচটা আয়াত করছিলাম এই আয়াতের মূল বক্তব্য হলো এটাই আল্লাহ তালা বলেন বান্দা লম্বা সময় পরিকল্পনা করে আমি তোমারে বানাইছি তোমারে পরীক্ষা করার জন্য বানাইছি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আমাকে মানার যোগ্যতা দিয়েছি আর বুঝাইবার জন্য নবী রসুল আউলিয়া ওলামা দিয়েছি কিতাব দিয়েছি সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি চেয়েছিলাম তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া জান্নাতি হইবা কাজে তুমি কদর করলে জান্নাতি হবা আর যদি নাফর মানি করো তো নিশ্চিত জাহান নামের জন্য আপনাদের জন্য ছেলেরা তোমাদের জন্য এই বললাম একই কথা গ্রহণ করলে আলহামদুলিল্লাহ না করলে নিজের বরবাদি নিজে টানলেন কোনো অসুবিধা কেউ কারোর জন্য মনে রাখেন শেষ কথা কেউ কারোর জন্য থামে না বন্ধু सामने ऐक्सिडेंट सी इनजी एक्ससीडेंट कर ले सीजी थामेना साड़ी दिया जाएगा